এই লোক তার পায়খানার রাস্তায় গ্যাস হয়েছে, মানে যে পাইলস হয় সে পাইলস হয়েছে, পাইলসটা বের হয়ে গেছে। এখন সে উঠতে বসতে পারে না, মানে বসা তো তার অসম্ভব। এখন এই যে ঘরের যে অবস্থা দেখতেছেন, এই যে উপরে দেখতেছেন যে চালের উপরে প্লাস্টিক দেওয়া, সেই প্লাস্টিক দিয়ে ফোঁটায় ফোঁটা পানি পড়ে এবং এই যে কলস পাচ্ছে এখানে, এই কলসের মধ্যে এই যে ফোঁটা ফোঁটা পানি পড়ে কলস ভরে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি যে এই যে ইনি হচ্ছে অসুস্থ রুগী। ভাই আপনার নাম কি?
আমার নাম গোলাম মোস্তফা।
এই গোলাম মোস্তফা ভাই, তিনি এখন অসুস্থ হয়ে আমাকে ফোন দিয়েছে। এই যে তার ওয়াইফ, তিনি একটা পার্স বিকাশ পার্সোনাল নাম্বার নিয়ে বসে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সে লেখছে যে সে এখন তার যে পাইলস থেকে টিউমার এবং ক্যান্সার পরিণত হয়ে গেছে। আজকে আপনার আমি সুস্থ রয়েছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আপনি আর আমি সুস্থ আছি। এখন এই পরিবারটি, আচ্ছা আপনার স্বামীর কি হয়েছে একটু বলেন তো?
প্রথম ওনার গ্যাস হয়েছিল, গ্যাসের পরে থেকে ওনার টিউমার হয়েছে, টিউমার থেকে ওনার এখন ক্যান্সারের দিকে গেছে। ডাক্তারে বলছে যে ওনারা চিকিৎসা করার জন্য তিন চার লাখ টাকা লাগবে। আমাদের কাছে তো এত টাকা নাই, আমরা কিভাবে চিকিৎসা করব? আমরা তো খাইতেই পারি না ঠিক মতনে।
খাইতে পারেন না?
না,
মেডিকেল, কোন মেডিকেলে ভর্তি করছিলেন?
প্রথম গেছিলাম ঢাকা মেডিকেলে, পরে আসছি বাংলাদেশ মেডিকেলে।
সব মেডিকেলে কি কি বলছে তারা?
এ ঢাকা মেডিকেলে মানে বলছিল মানে কিছু খরচ দেওয়ার জন্য, পরে ওইখানে মানে চিকিৎসা তেমনই নাই দিকে, পরে বাংলাদেশ মেডিকেল আসছিলাম, ওইখানে সব কিছু করাইছি। করানির পরে তারা বলতেছে কি যে এত লাখ টাকা হলে চিকিৎসা করতে পারবো উনি।
কত লাখ টাকা?
নিচেও তিন লাখ টাকা।
তা তিন লাখ টাকা কি আপনাদের সম্পদ নাই? তিন লাখ টাকা দিয়ে আপনার স্বামীরা বাঁচাইতে পারেন না?
না, আমাদের কোনো কিচ্ছুই নেই, আমাদের ঘর বাড়ি জায়গা জমিন কোনো কিছুই আমাদের নেই।
এই যে ঘরটারে কেমন জানি একটা মনে করেন যে একেবারে একটা মার্কেটের মতন, যে সে পাতিলের একটা জিনিসপত্র এগুলা এ কি করে খায়? আপনার স্বামী কি করে?
রিক্সা চালাইতো।
রিক্সা চালায় তো।
হ্যাঁ,
আপনার ফ্যামিলি লোক কয়জন?
আমরা হইছি চারজন।
মানে ছেলে সন্তান আছে আপনার?
হ্যাঁ
কয়টা? বড় হয়েছে?
হ্যাঁ, এক ছেলে আছে, ছেলে বিয়ে করছে, এখন বর্তমানে কাজ করে না, আগে করতো,
কাজ করে? কোনো কাজ কাম করে? তো সে কাজ করলেও তো তার বাপের চিকিৎসা করাইতে পারতো।
করছিল আগে, দুই রোজা গেছে গা, চাকরি আর করতে পারে নাই।
ছেলেও এখন অসহায় হয়ে গেছে।
হ্যাঁ, ছেলে এখন অসহায়।
তো এখন এই যে আপনার, আপনি একটু বলেন তো, এই যে প্রিয় দর্শক, এই যে নার নাম হচ্ছে গোলাম মোস্তফা, আপনার সমস্যাগুলো কি একটু বলেন তো?
ওই যে সমস্যা, এই যে পিছিয়ে দিয়ে পাইস বাইরে হয়ে গেছে গা, টিমার হয়েছে এই জায়গা, ক্যান্সার, পেটের টিমার।
পেটে টিউমার, এখন বাথরুম প্রস্তাব কি কেমনে করেন?
এই যে
একটু একটু বসেন তো, সোজা হয়ে বসতে পারেন?
ওই না
হ্যাঁ, বসলে কি ব্যথা লাগে?
ব্যথা লাগে।
এমনি থাকতে হয়।
এখন আপনি যে এই যে সোশ্যাল মিডিয়াতে আসছেন, মানুষের কাছে আপনি কি চান?
মানুষের যদি সাহায্য মাহায্য করতো তাহলে আমি ভালো হইতাম।
তাই তাই যারা প্রবাসী রয়েছে তাদের কাছে একটু
জি, হুম। সাহায্য মাহায্য টাকা পয়সা দেয় তাহলে হেগরু সিলাই আমি সোজা হইলাম, ভালো হইলাম, হেগরে দোয়া করলাম।
তাই এই
দয়া ময়া লাগে যে সে আমার দেশি লোক, আমার দেশের একজন নাগরিক বাঁচবো, ওই হিসাবে এর কাছে দাবি করলাম।
তাই আচ্ছা, আপনার স্বামী যে অসুস্থ, এই পাইলসের কারণে হয়তো তার এই যে ক্যান্সার হয়েছে, ক্যান্সারের পর তার মৃত্যু হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
যদি মারা যায় আপনি চলবেন কিভাবে?
মারা গেলে তো আমার অনেক কষ্ট হইব, কষ্ট করে আমার চলতে হইব।
স্বামীরে ভালোবাসেন?
হ্যাঁ বাসি,
কতদূর ভালোবাসেন?
অনেক ভালোবাসি।
কত বছরের সংসার?
আমাদের সংসার হচ্ছে পঁচিশ বছরের।
পঁচিশ বছরের সংসার।
হ্যাঁ,
এই পঁচিশ বছরের ভালোবাসা যদি আপনার হঠাৎ চলে যায়, আপনি কার দুয়ারে যায় দাঁড়াইবেন?
আমার তো যাওয়ার মতন কোনো দোয়ার নেই।
এরকম মন।
প্রবাসী ভাইয়েরা যদি আমার স্বামীর কিছু সাহায্য দিত, এই সাহায্যের দ্বারাই আমার স্বামী ভালো হইতো, বড় ভাই হিসাবে তাদের কাছে। ভাইয়েরা, আমার স্বামী এরকম অসুস্থ ভাই, আপনারা যদি কিছু পারেন আমার স্বামীরা সাহায্য করেন, আমার স্বামীরা যাতে বাঁচাইতে পারি।
প্রিয় দর্শক, ভিডিওটি আপনারা একটু শেয়ার করে দিবেন, যাতে এই অসহায় পরিবারটি তার চিকিৎসা করানোর পর তারা যাতে একটু সুখে শান্তিতে বসবাস করতে পারে। ভিডিওটি শেয়ার করে দিয়েন, আর যদি কেউ কেউ কিছু সাহায্য করতে পারেন তাহলে অবশ্যই সাহায্য করবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।